হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট একটি ভিডিও দেখার জন্য। গত 5 জুলাই আমার সিয়াম বাবার জন্মদিন ছিল, তো তার জন্যই এই যে এক হাঁড়ি বিরিয়ানি রান্না করেছি। আর আমরা কিন্তু পাতিল সহকারে ডাইনিংয়ে নিয়ে চলে আসছি। ওর বাবা বলছিল যে আসো আজকে আমরা <laughs> মানে পাতিল সহকারে নিয়েই বসে পড়ি টেবিলে। তো আমার ছেলের খুবই তেহারি পছন্দ, তো ভাবলাম রাত্রেবেলা ওর জন্য একটু গরুর মাংস দিয়ে তেহারি রান্না করি। আর হচ্ছে বানিয়েছিলাম মাংসের টিকিয়া কাবাব, আর সাথে সালাদ ছিল। এই তো আমি কিন্তু আমার বাবাটাকে সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছি ওর পছন্দ মতো। সে খুব মজা করে খেয়েছে আর বলছিল মামুনি খুব টেস্ট হয়েছে। আর এখানে ওর জন্য আমি একটা পুডিং বানিয়েছিলাম, আমি নিজে বানিয়েছি। আমার হাতের পুডিংটা ও খেতে অনেক পছন্দ করে। তো কেক কিন্তু আনিনি, কেক টেক কিছুই কাটিনি, কাউকে বলিনি, কোনো প্রোগ্রাম না, জাস্ট নিজেরা আমরা চারজন একসাথে একটু রান্না করেছি রাত্রেবেলা আর খেয়েছি। এই যে দেখেন কত মজা করে খাচ্ছে, পুডিংয়ের যে ক্যারামেলেরগুলা মানে রস হয়ে গিয়েছে সেগুলোও নিয়ে নিচ্ছে। আর বানিয়েছিলাম একদম দেশি গুড়ের পায়েস। তো সব খাবারগুলোই কিন্তু অনেক মজা হয়েছে, সবাই বলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দীর্ঘায়ু দান করে এবং সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।